PowerPoint নতুন আরেকটি ক্লাসে স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। আমি শেখ জাকির আহমদ। এখন আপনাদেরকে শিখাবো যে একটি ভিডিও কিভাবে তৈরি করতে হয়। যেমন এই যে এক্সাম্পল হিসাবে এই যে এটা মাঝখানে ভিডিও চলবে এবং ভিডিওটা চলতে থাকবে এবং উপরে আপনার হেডারে আপনার মন মতো যা খুশি আপনি কীভাবে লিখবেন এবং নিচে যদি কিছু লিখে দিতে চান, টাইটেল যদি লিখে দিতে চান, <coughs> তাহলে এই সিস্টেমে করে আপনি যখন ফেসবুকে আপলোড করবেন এটা ভিউটা বেশি হবে এবং দেখতে আকর্ষণীয় হবে। তো এই কাজটা আপনি কিভাবে করবেন, ভিডিও আকৃতিতে তৈরি করবেন, এই বিষয়টা আজকে দেখাবো। তো আমরা কেটে দিই সব, নতুনভাবে আবার করি। তো প্রথমে আমরা একটা যে ভিডিওটাকে আমরা এরকম বানাবো, MP4 বানাবো, সেটাকে আমরা আগে ডাউনলোড করে নিলাম। এই যে এখানে ডাউনলোড করা রয়েছে, আমাদের এটা ডাউনলোডের মধ্যে আছে। তো আমরা প্রথমে PowerPoint open করব, তারপর আমরা একটা ব্ল্যাঙ্ক পেজ নিব এবং ব্ল্যাঙ্ক পেজের যে সাইজটা সেটাকে আমরা ঠিক করে নিব। ডিজাইনে গিয়ে নিউ স্লাইড, এখানে আমরা কাস্টম স্লাইডে যাব, গিয়ে এখানে আমরা 10 ইঞ্চি, এদিকে আমরা 10 ইঞ্চি, ওকে। আমরা একটা স্কোয়ার একটা স্লাইড নিয়ে নিলাম। আমরা এই শেপগুলোকে কেটে দিতে চাচ্ছি এবং আমাদের এই যে ব্যাকগ্রাউন্ড কালারটা সেটা ব্ল্যাক কালারে পরিণত করতে চাচ্ছি। তো আমরা গিয়ে এখানে ব্ল্যাক করে দিতে পারি সরাসরি, ব্ল্যাক হয়ে গেল। এরপরে আমরা ইনসার্টে ক্লিক করে আমরা ভিডিওটাকে ইনসার্ট করব। ভিডিওতে ক্লিক করব। তো এখানে দুইভাবে ভিডিও আনতে পারবো। একটা হচ্ছে video on my PC, computer থেকে সরাসরি ভিডিও আনতে পারবো যদি ডাউনলোড করা থাকে, অথবা অনলাইন থেকে আমরা যদি কোনো ভিডিও আনতে চাই সেটাও আনতে পারবো। তো আমরা পিসি থেকে আনতে চাচ্ছি, এই জন্য এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা ইউটিউব থেকে একটি ভিডিও ডাউনলোড করে নিয়েছি, ইউটিউব সাইজ আছে, এটা ইনসার্ট করলাম। ইনসার্ট করার সঙ্গে সঙ্গে এটা ছোটোভাবে আসছে, আমরা একটু প্লে করে দেখতে পারি, এভাবে আসছে। আমরা জাস্ট এই কর্নারে ধরে ড্র্যাগ করে আমরা এই ভিডিওটাকে ইচ্ছে মতো এটা বড় করে নিতে পারি। আমার ফ্রেমের বাইরে যাতে না চলে যায় সেদিকে খেয়াল রাখতে হবে এবং পজিশন মতো এটাকে সেট করতে হবে। ওকে, এখন আমরা চাইলেই এই ভিডিওটাকে টেনে এ পর্যন্ত বা নিচে এ পর্যন্ত নামিয়ে দিতে পারি না। কেন? কারণ এটার যে গেট আপ আছে, এটার যে একটা সেট আপ ম্যান রেশিও, এই রেশিও কিন্তু আর তখন ঠিক থাকবে না, মানুষগুলোকে লম্বা বা বেটে দেখা যাবে। এই জন্য আমরা একটা সেট আপ ম্যানে নিয়ে আসলাম। এরপর উপরে যে হেডারটা, এখানে আমরা লিখবো কিভাবে। লেখার জন্য আমরা জানি, আমরা চলে যাব হচ্ছে একটা টেক্সট বক্স নিব। টেক্সট বক্স নিয়ে এখানে টেক্সট বক্সটা নিয়ে এখানে একটা ড্রাগ করব, কোথায় লিখতে চাই। পরে একটা টেক্সট বক্স আসবে, এখান থেকে আমরা বাংলায় লিখতে চাই যেহেতু, তাহলে আমরা বাংলা ফন্ট সিলেক্ট করলাম। আর একটা কাজ করতে পারি, আমরা যেখানে ডাউনলোড দিয়েছি ওখানে সম্ভবত বাংলা লেখা রয়েছে, আমরা ওখান থেকে জাস্ট ওটা কপি করে এনে দিই, তাহলে আমাকে আর লিখতে হলো না। রিনেমে গিয়ে আমরা জাস্ট ইফটিজিং ইফটিজিংটাকে কপি করে আমরা সরি পাওয়ার পয়েন্টে এসে এখানে পেস্ট করব। পেস্ট, হ্যাঁ চলে আসছে। এখন আমরা এটাকে একটু বড় করতে চাচ্ছি, সাইজটা বড় করতে চাই। এখানে ক্লিক করে আমরা প্রয়োজন মতো যতটুকু সাইজ দেওয়া দরকার, বোল্ড দরকার, কালার দরকার, আমরা যা যা করার দরকার করে এটা সেন্টার নিয়ে নিব। এবং ইফটিজিং আমরা এখানে ইউনিকোড দিয়ে লিখে দিতে চাই। প্রয়োজনে এটাকে আমরা ফন্টও চেঞ্জ করতে পারবো। আপনার যে ফন্ট ভালো লাগে আপনি কিন্তু এখানে সুন্দর সুন্দর অনেক ফন্ট থাকবে, এই ফন্ট লিস্টে আপনি কিন্তু চাইলে বিভিন্ন ধরনের ফন্টও ইউজ করতে পারেন। তো আমরা আপাতত একটা ফন্ট দিয়ে দিলাম। এরপরে আমরা যদি এটাকেই আবার কপি করি, কপি এবং নিচে পেস্ট করে দেই, পেস্ট করে এটা যদি আমরা আবার ফুটারে অর্থাৎ নিচের দিকে যদি লিখতে চাই, আমাদের চ্যানেলের নামটা লিখে দিলাম। আপনি চাইলে আপনার চ্যানেলের লোগোটাও দিয়ে দিতে পারেন। ইনসার্ট পিকচার থেকে আপনার লোগোটা কোথায় আছে সেখানে গিয়ে আপনি আপনার লোগোটাকে বসিয়ে দিতে পারেন। ওকে, তাহলে হয়ে গেল আমাদের কাজ কমপ্লিট। এখন আমরা একটু প্লে করে দেখি কি পরিস্থিতিতে আছে। উপরে মনে হয় জায়গাটা বেশি আছে, আমরা একটু উপরে উঠে দিলাম, বাস চলবে। এখন আমরা এটাকে জাস্ট এক্সপোর্ট করতে চাই ভিডিওটাকে। ফাইলে ক্লিক করব, তারপর এক্সপোর্টে ক্লিক করব, তারপরে ক্রিয়েট ভিডিওতে ক্লিক করব, তারপর এখানে রেজুলেশন 1080 বা 1080 থাকবে, আর এখানে ক্রিয়েট ভিডিওতে ক্লিক করব। কোথায় আমরা এই ভিডিওটাকে সেভ দিতে চাচ্ছি সেই লোকেশনটা এখান থেকে সিলেক্ট করে দিব। 6 তারিখের মধ্যে রাখতে চাচ্ছি, ইফটিজিং নামে। এখন আবার আমরা যে কোনো একটা নাম দিলাম আপাতত, এটাকে পরে রিনেম করতে পারবো। সেভে ক্লিক দিয়ে দিলাম। একটু একটু সময় লাগবে সেভ হতে, কারণ এই যে এক্সপোর্ট হচ্ছে, যেহেতু এটা একটা ভিডিওতে এক্সপোর্ট হচ্ছে, প্রায় 11-12 মিনিটের একটি ভিডিও। আমরা কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখবো যে এটা এক্সপোর্ট হয়ে গিয়েছে এবং আমরা এই ভিডিওটা পেয়ে যাব আজকের ফোল্ডারের মধ্যে। আজকের ফোল্ডারে আমরা এই ভিডিওটা পেয়ে যাব, এইখানে আমরা ভিডিওটা দেখতে পাবো। তো এই ছিল, যেহেতু এটা এক্সপোর্ট হতে একটু সময় লাগবে, ততক্ষণ পর্যন্ত আমরা ভিডিওটা ধরে না রেখে আমরা ভিডিওটা কিন্তু এখানেই শেষ করতে পারি। আর তাহলে আজকে আমরা শিখলাম হচ্ছে একটি ভিডিওকে পাওয়ার পয়েন্টে এনে খুব সহজে আপনি কিন্তু টাইটেল লিখে দিয়ে ভিডিও এক্সপোর্ট করে আপনি এই ভিডিওকে ফেসবুকে, ইউটিউবে বা অন্য কোনো অনলাইন মাধ্যমে প্রকাশ করে আপনি কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারেন।
স্যার, এটা কি ফেসবুক রিলসে আছে আর কি, রিলসের মাপে আছে এটা?
না, আমাদের আছে স্কোয়ার, এটা 10 বাই 10। এখন রিলসের মাপে যদি আমরা দিয়ে ওটাকে ওইভাবে এক্সপোর্ট দিতাম, তাহলে আমি রিলসে, টিকটকে, হ্যাঁ, ইনস্টাগ্রামে, এগুলোতে কিন্তু আমরা টেলিগ্রামে আমরা কিন্তু পোস্ট করতে পারতাম। তাহলে আমরা যেই সাইজে যেভাবে আমরা পোস্ট করতে চাই আমরা কিন্তু ওইভাবেই পোস্ট করতে পারবো, কোনো অসুবিধা নেই। তো ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও আমরা হচ্ছে আবার অডিও কিভাবে সেট করা যায়, অডিও ভয়েস দিয়ে কিভাবে আমরা একটা ভিডিও তৈরি করতে পারি, একটা বিজ্ঞাপন তৈরি করতে পারি, সেই বিষয়টা হয়তো দেখাবো পরবর্তী ভিডিও। তো পরবর্তী ভিডিওতে আপনারা সাথে থাকবেন সে আশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জাকির কম্পিউটার ট্রেনিং সেন্টারের সাথে থাকুন।